ওদিকে না, এদিকে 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 এদিকে
আমার দেখি।
এদিকে এদিকে আপা দিদি হয়। এ ঘুটু, এ ঘুটু, ঘুটু, হ্যাঁ বাই কি? এদিকে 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 আয়, এদিকে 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 এদিকে। ওদিকে হু আছে, হু আছে, কামা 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 আছে, এদিকে এদিকে এদিকে।
পাথরগুলো কালা আছে যা।
বাই তো, এদিকে আয়, বাই তো আয়, এদিকে আয়, এদিকে আয় না, এদিকে আয় না, এদিকে আয়, এদিকে এদিকে, উঁচু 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 উঁচু, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, মিঠিয়ে দিব তো। না, ওই মাছের দিয়ে লাগ, মাছের দিয়ে লাগ, মাছের দিয়ে লাগ, মাছের দিয়ে লাগ। কোথায় যাবি তুই? তাকে ছাড় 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 ছাড়। কোথায় যাবি তুই? হ্যাঁ না কি বাড়িতে খেলু খেলু করতে থাক,
সারাদিন সারাদিন হ্যাঁ খেলতে থাক সারাদিন।
ঠান্ডা লাগবে। মস্তান, এ মস্তান,
এই ভিজা মাটি বড়কাইছি। হ্যাঁ
এ মস্তান, মস্তান, এ মস্তান,
দেখো না কি করছে।
দাও মজা লাগছে না?
হ্যাঁ দমে আমার দাঁড়াচ্ছে বাঁকা বাঁকা রাস্তায়
হ্যাঁ দাও মজা লাগছে, হ্যাঁ দাও মজা লাগছে। এ এ
দমে মজা লাগছে।
দেখবো সাইকেল জেঠুকে। হ্যাঁ কে কাঁদে তখন সাইকেল জেঠু আলে? হ্যাঁ
বল বল
কে কাঁদে সাইকেল জেঠু আলে?
বল,
কে কাঁদে তখন এ করে? কে কাঁদে?
আমার থেকে আসছে।
তো মুখে বালি ঢুকাই নিবে,
হ্যাঁ কি করবি?
মুখে বালি ঢুকাই নিবে। এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, উপর দিকে উঠ, উপর দিকে উঠ, উপর দিকে উঠবি?
আমি পালাই যাব। কি দোষ? আমি তো ঘর পালাই। দমে দৌড়াচ্ছে।
হ্যাঁ এই এ পাগলি,
এ পাগলি,
এ পাগলি,
এ পাগলি,
মস্তান
এগুলা কি ভাঙে দে? হ্যাঁ, এগুলা ভাঙে দে।
বালিগুলা কি করছে রে?
কি করছি বালিগুলা?
হাতে হাতে
মস্তান, হ্যাঁ মস্তান, বালি নাই তো বালিগুলা কি করছি? হ্যাঁ কি করছি বালিগুলা?
এই দেখো মারি
চোখে ঢুকবে। কেমন হচ্ছে বলতো ধুলাই? হ্যাঁ হ্যাঁ কি আরো হাবু করাবো এখন, দাঁড়া।
সিদার করে
কি মজা পাচ্ছি এরকম।
খাই। আরে
আরো ওইটা চোখে মুখে ঘুষ হাতটা।
বালি দেখো,
হ্যাঁ হুম হে জায়গা দেখলা, হ্যাঁ ঢুকবে কে তো, তোর যা বদমাস। আর ওই সেই, আর ওই
আমি জামাই মুছবো, আমি জামাই মুছে নিব। দেখি দেখি সেলাই চোখে ঢুকে গেছে।
বাই কি, বাই কি,
তো চোখে
আর ওই
চোখে ঢুকে
দেখে দেখে দেখে, আয় আয় এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে তো যা। বাই তোকে বাড়িটা বানিয়ে নেবো, যা তো মাথায় হাতে বালি আছে, গোটা মাথায় দে।
দে চোখে
দূর বাবু, সেই বালিগুলাকে কি করছি বললে? দূর বাবু করছে। আরো সেই লে গোটাই লে, গোটাই লে। এবার তোকে মার দিতে হবে,
জল আনছে, আর তোকে হাত গুলো ধুবাবো। হ্যাঁ
তোকে এবার মার দিতে হবে।
বলছে হ্যাঁ জল।
হ্যাঁ হ্যাঁ তোকে মার দিতেই হবে এবারে। দেখছি কেমন গোটা গায়ে ধুলা মাখছে,
এই জুতা গুলা লে আয়।
তো বালি গোটা গায়ে মাখছে, তেল মাখানো মতো। ওই কুড়ায় কুড়ায় গায়ে লেসছে। হ্যাঁ।
এ তুই জলা নিয়ে গিয়ে বালিয়ে ভিজাইস না, একদম বালিয়ে ভিজাইস না। তাহলে তুই কি করবি? ইয়ার হাত ধোয়ালে আরো বেশি বালি লাগবে, ভিজাই না।
বেশি বলে।